সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং যদিও এটা সপ্তম শ্রেণীর, এটা কিন্তু ষষ্ঠ শ্রেণী অষ্টম শ্রেণীর জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করি। এটা হচ্ছে ছাপ্পান্ন পৃষ্ঠা। আমি প্রথমত প্রশ্নটা পড়ছি। বলা হচ্ছে a equal to x square minus x y plus y square, তেমনিভাবে বি এর একটা মান দেওয়া আছে এবং সি এর একটা মান দেওয়া আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং ক নাম্বারে বলা হয়েছে এ মাইনাস বি, অর্থাৎ এ থেকে বি বিয়োগ করো। ঠিক আছে, তাহলে আমরা প্রথমত এ নাম্বার ক নাম্বারটা করি। ক নাম্বারে বলা হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ এ থেকে বি বিয়োগ করো। আমরা প্রথমত এই যে এ মাইনাস বি ভাবে লিখলাম, ইকুয়াল টু দিয়ে এবার আমরা মানগুলো বসাবো। তাহলে এ এর মান কত আমরা যে উপরে দেখতে পাচ্ছি যে x square minus x y plus y square. এবার এটাকে আমরা বন্ধনী করলাম, এবারে যে মাইনাস চিহ্নটা দিলাম, এবার বি এর মান বসাবো। ঠিক আছে, বি এর মানে যে উপর থেকে দেখবো আমরা x square plus x y plus y square. ঠিক আছে, এবার আমরা কি করব, এবার এই যে বন্ধনী দিলাম আমরা এখানে, ব্র্যাকেটগুলো আমরা এখন একে একে উঠাই নিব। ঠিক আছে, বন্ধনী ওঠানোটা কিন্তু মাইনাস চিহ্ন থাকলে অনেক ইম্পর্টেন্ট। ঠিক আছে, অনেক সাবধানে করতে হবে। দেখো x square minus x y plus y square, এই পাশে কিন্তু কিছুই করলাম না, জাস্ট বন্ধনীটা উঠাই দিলাম। আবার এই যে মাইনাস চিহ্নটা দিলাম, হ্যাঁ এটা কেন ইম্পর্টেন্ট দেখো, এই মাইনাস চিহ্নটা কিন্তু এই যে বন্ধনীর ভেতরের প্রত্যেকটা রাশির সাথে কিন্তু এটা গুণ হবে। কিভাবে দেখো, মাইনাসের সাথে এই যে প্লাস এক্স স্কয়ারের গুণ হলে প্লাসে মাইনাসে মাইনাস, তার মাইনাস এক্স স্কয়ার হবে, এবং এই যে এই মাইনাসের সাথে প্লাসের গুণ হলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই, এবং দেখো এই মাইনাসের সাথে এই প্লাসের গুণ হলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কয়ার। অর্থাৎ দেখো এই বন্ধনী তোলার ক্ষেত্রে কিন্তু এই যে দ্বিতীয় যে বি এর মানের ক্ষেত্রে কিন্তু সব কটার কিন্তু আগের চিহ্নটা চেঞ্জ হয়ে গেল। ঠিক আছে, এই জন্য এই মাইনাস থাকলে বন্ধনী ওঠানোটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এবার আমরা সবগুলো একটু ভালোভাবে দেখব একই রকম প্লাস মাইনাস করা যাচ্ছে কিনা, অর্থাৎ যোগ বিয়োগ করে কাটাকাটি করা যায় কিনা। আমরা দেখতে পাচ্ছি যে একটা এক্স স্কোয়ার এটা হচ্ছে প্লাসের, এই এক্স স্কোয়ার এটা হচ্ছে মাইনাসের, তার মানে এই যে এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার কাটাকাটি চলে যাবে, প্লাস একটা মাইনাস একটা কাটাকাটি চলে যাবে। আমি কাটাকাটি বোঝার সুবিধার্থে কেটে দিলাম, তোমরা যদি না কাটো তাহলে কোনো সমস্যা নেই। ঠিক আছে, তারপরে দেখো যে এক্স ওয়াই এটা মাইনাসের, এক্স ওয়াই মাইনাসের, দুটাই যেহেতু একই রাশি একই চিহ্ন, তাই এটা বাদ দেওয়া যাবে না। অর্থাৎ চিহ্ন একই রকম হলে যোগ, চিহ্ন যদি ভিন্ন রকম হয় তাহলে বিয়োগ করতে হবে, মানে বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে। আর দুটো যদি একই সমান হয় তাহলে কাটাকাটি চলে যাবে। যেমন এটা একই ছিল, এটাও এক্স স্কোয়ার এটাও এক্স স্কোয়ার, তাহলে কাটাকাটি চলে গেল। যদি এটা যদি টু এক্স স্কোয়ার হতো তাহলে আমরা এই দুইটা থেকে একটা বিয়োগ করতাম, এরকম করতাম। তারপরে দেখো তাহলে এই যে দুইটা এক্স এক্স ওয়াই যেহেতু আমরা এটা কি লিখবো, যোগ করব, এবং চিহ্ন কিন্তু মাইনাস, যেহেতু মাইনাসই বসবে, minus X Y X Y কাজ করলে হচ্ছে কত, টু এক্স ওয়াই।
তারপরে দেখো এই যে plus Y square minus Y square, তাহলে একটা একটা আছে এবং চিহ্ন যেহেতু বিপরীত দুইটা কাটাকাটি চলে যাবে, তাহলে আমাদের থাকলো শুধু মাইনাস টু এক্স ওয়াই। এটাকে আর কিছুই করার দরকার নেই, এটা এভাবেই রেখে দিই এবং এটাই হবে যে আমাদের আনসার। আশা করি খুব সহজে তোমরা এই যে ক নাম্বারটা বুঝতে পেরেছো। এবার আমরা খ নাম্বারে যাব। খ নাম্বারে বলেছে যে এ ও বি এর গুণফল নির্ণয় করো, অর্থাৎ এই যে এ এর মান বি এর মান, এই দুইটা কাজ করব আমরা, এই দুটাকে গুণ করব, ঠিক আছে? একদম সহজ, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে। যদিও এই সৃজনশীলটা বইতে করে দেওয়া আছে, অনেকেই কিন্তু করে দেওয়ার পরও বুঝতে পারো না, তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটি করলাম, ঠিক আছে? তারপরে দেখো খ নাম্বারটা প্রথমত বলেছে এ ও বি এর গুণফল, তাহলে আমরাও লিখি এ ও বি এর গুণফল দিয়ে আমরা এখন বরাবরের মতোই এ এবং বি এর মান লিখবো, এবং এর আগের বার আমরা মাইনাস চিহ্ন দিয়ে লিখেছি, যেহেতু মাইনাস করেছি, এখন কিন্তু আমরা গুণফল যেহেতু গুণ দিয়ে লিখবো। দেখো আমরা এ এটা লিখছি, এ এর মান হচ্ছে X square minus X Y plus Y square, এই যে ইন্টু দিলাম, ঠিক আছে? তারপর হচ্ছে বি এর মান হচ্ছে X square plus X Y plus Y square. এখন এই বিষয়টার ক্ষেত্রে, এই অঙ্কটার ক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, এটা কিন্তু তোমরা তোমরা যদি পাশাপাশি উপরে নিচে করো, উপরে নিচে করে দিয়েও যদি করো তাহলেও কিন্তু হবে। এর আগের ভিডিওতে আমি কিন্তু এরকম গুণগুলা দেখিয়েছি যে উপরে নিচে, ঠিক আছে? এটা হচ্ছে তিন পদ, তিন পদের রাশির সাথে তিন পদের রাশি গুণ, এগুলা কিন্তু তোমরা যদি উপরে নিচে, উপরে নিচে বলতে এটা লিখলাম, এটার নিচে আমরা এই রাশিটা লিখলাম, লেখার পরে যদি তোমরা এই যে এক পদের সাথে সবগুলা পদ, এই এক পদের সাথে সবগুলা পদ, এভাবে এভাবে করলে কিন্তু তোমাদের উত্তরটা অবশ্যই সঠিক হবে। কিন্তু আমরা এখানে পাশাপাশি করব, ঠিক আছে? পাশাপাশি করলে কি হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে দেখো এবার আমরা এটা করব। প্রথমত আমরা এই সম্পূর্ণটাকে একটু পর্যবেক্ষণ করব। আমরা দেখতে পাচ্ছি এখানে X square minus X Y আছে, এখানে আবার X square plus X Y আছে, তাহলে দুটো দুই রকম। আবার কিন্তু এই যে ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার এই দুটো কিন্তু একই রকম। আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স স্কয়ার এক্স স্কয়ার মিল পাচ্ছি, ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার মিল পাচ্ছি। তাই আমরা এখন যদি আমরা এক্স স্কয়ার এবং ওয়াই স্কয়ারকে একসাথে করে ফেলি, এই যে মাইনাস এক্স ওয়াই কে যদি আমরা পরবর্তীতে নিয়ে যাই, শেষে নিয়ে যাই, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আমরা এই কাজটা করি প্রথমত, যে দেখো এক্স স্কয়ার প্লাস ওয়াই স্কয়ারকে আমরা শুরুতে আনলাম, হ্যাঁ, তারপরে যে মাইনাস এক্স ওয়াই কে শেষে নিয়ে গেলাম, হ্যাঁ, এখানে কিন্তু আমরা কোনো প্রকার চিহ্ন চেঞ্জ করলাম না, এই জন্য এরকম করা যায়। আমরা একই রাশির ভেতরে আমরা যত খুশি যত ইচ্ছে তত আমরা এগুলা স্থান চেঞ্জ করতে পারবো, চিহ্ন একই রেখে, তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। যেমন দেখো এখানে এক্স স্কয়ার প্লাস আছে, ওয়াই স্কয়ার প্লাসই আছে, এই যে মাইনাসটাকে জাস্ট এটাকে ধরে আমরা এটা শেষে নিয়ে গেলাম। তেমনি ভাবে এখানেও করব। দেখো আমরা এই যে এক্স স্কয়ার এবং এই যে প্লাস ওয়াই স্কোয়ার শুরুতে আনলাম আনলাম এটা আমরা কেন এরকম করছি, কারণ একটু পরে আমি তোমাদেরকে বলছি এটা কেন করছি এরকম, যে প্লাস এক্স ওয়াই এই যে এরকম সাজালাম। এখন আমরা দেখো আমরা একটা সূত্র জানি গণিতে, একটা সূত্র bijgonit ে দেখো, সেটা হচ্ছে যে a my a square minus b square equal to a plus b into a minus b। এই সূত্রটা একটু আমরা অবশ্যই মুখস্থ রাখবো, ঠিক আছে। সূত্রটা কি? A square minus b square equal to a plus b into a minus b। এখন এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব কিভাবে, দেখো আমরা এখানে এ ধরবো যে এই যে x square plus y square, এটাকে ধরবো যে আমরা এ, এবং এক্স ওয়াই কে ধরবো যে আমরা বি। আমি একটু ছোট্ট করে লিখে দিই এ বি, এই যেটাকে এ ধরলাম এটাকে বি ধরলাম, তাহলে কি হবে, এই যে দেখো এ মাইনাস বি ইন্টু দেখো এ প্লাস বি, এই যে এটা হয়ে গেল কিন্তু, তাহলে এইটা সমান নিশ্চয়ই এটা, তাহলে এই যে এখানে এটাটা এটা দেওয়া আছে এখানে, তাহলে আমরা নিশ্চয়ই এটা সমান আমরা এটা লিখতে পারি। এখন a square minus b square বানাবো, তাহলে এখানে আমরা এ লিখবো না, এ তো আমরা জাস্ট বোঝার সুবিধার্থে সূত্রটা সহজে বোঝার সুবিধার্থে a square minus b square দিয়ে শিখেছি, কিন্তু এখানে যেহেতু এক্স দেওয়া আছে তাই আমরা এখানে কোনটা লিখবো, এই যে এ বলতে এখানে এক্স স্কয়ার প্লাস ওয়াই স্কয়ারকে বুঝবো আমরা, তাহলে এই যে এ স্কয়ার, তারপরে এই যে সূত্রের মাইনাস, এই মাইনাস কোত্থেকে আসছে, এই সূত্র থেকে, সূত্রের মাইনাস, তারপরে বি স্কয়ার, বি কোনটা, এক্স ওয়াই কে আমরা বি ধরেছি, এক্স ওয়াই হোল স্কয়ার, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল যে a square minus b square, এই যে a square minus b square সূত্রে পড়েছে তাই আমরা এটা করলাম। এখন অনেকে আবার না বোঝে এটাকে আবার সূত্র, যেহেতু এই যে a square minus b square হলো, এটাকে আবার এই যে a plus b into a minus beta করে দিও না, এটা করে দিলে কি হবে, আবার আমরা আগের লাইনে চলে যাব, আমরা আগের লাইনে যাব না, আমরা এখানে কি করব দেখো এখন এখন এই যে এটা কিন্তু আবার একটা সূত্রে পড়েছে, এই সূত্রটা একটু লিখে দিই। দেখো আমরা আরেকটা সূত্র জানি, একেবারে সহজ সূত্র, bijgonit শেখার ক্ষেত্রে তোমরা শুরুতেই এই সূত্রটা শিখো যে a plus b whole square equal to a square plus two a b plus b square, যেটা তোমরা ষষ্ঠ শ্রেণীতেও শিখেছো। তাহলে এবার এটা এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করবো, তাহলে কি হবে, এখানে এ ধরেছি এক্স স্কয়ারকে, এক্স স্কয়ারকে এ, ওয়াই স্কয়ারকে ধরেছি বি, তাহলে দেখ এই সূত্রটা এখন প্রয়োগ করছি আমরা, এই সূত্রটা প্রয়োগ করছি, তাহলে দেখো এই যে এ স্কয়ার প্লাস টু, টুটা সূত্রে টু, টু এ, এ ধরেছি কোনটাকে, এক্স স্কয়ারকে, টু এই যে এ ইন্টু বি, বি হচ্ছে ওয়াই স্কয়ার, ঠিক আছে, two A B plus B square, B হচ্ছে কোনটা, যে ওয়াই স্কয়ার, এটা হচ্ছে বি স্কয়ার। এটাকে আমরা চাইলে বোঝার সুবিধার্থে তোমরা চাইলে সেকেন্ড ব্র্যাকেটে দিতে পারো, ঠিক আছে, আর যদি এমনিতেই বুঝে থাকো তাহলে দেওয়ার দরকার নেই। মাইনাস এটা দেখো এই যে এক্স, এই যে এক্স ওয়াই হোল স্কয়ার, এটা আমরা স্কয়ারটা যদি দুটাকে দিয়ে দেই তাহলে কি হয়ে যাবে, এক্স এর উপরেও পাওয়ার আসবে এক্স স্কয়ার, ওয়াই এর উপরে পাওয়ার আসবে ওয়াই স্কয়ার। এবার আমরা এই ভেতরের কাজটুকু করব, কি হবে দেখো এই যে এক্স, এই যে গুণের বেলা এখানে সূচকের কিন্তু পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হবে, পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে কি হবে দুই দিয়ে চার, তাহলে আমরা কি করব এখানে X to the power four plus এটা আমরা সরাসরি গুণ করে দেব, তাহলে two X square Y square plus এটা কি দেখো, এটা হবে যে Y to the power four, তারপরে দেখো মাইনাস কি আছে এটা লিখলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এখানে আমরা বন্ধনী কিন্তু এখন উঠাই দিলাম এবং এটা যে মাইনাস দিয়ে যেহেতু এখানে শুধু একটা মাত্র পদ, তাই এখানে কিছুই করার দরকার নেই, জাস্ট যেটা যেরকম আছে সেরকম রাখলাম। এবার একটা বিষয় দেখো, এখানে একই রকম পদ, এখানে দেখো two X square Y square এটা যেরকম এটাও একই রকম, জাস্ট চিহ্ন ভিন্ন আছে। তাহলে চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে আমরা কি করব, বিয়োগ করব, বড়টা থেকে ছোটটা বিয়োগ করব এবং বড়টার আগে যে চিহ্নটা থাকবে সেটা লিখে দেব। তাহলে এখানে যেহেতু বড়টার আগে যেহেতু প্লাস চিহ্ন আছে আমরা কি করব দেখো X to the power four রাখলাম, এই যে দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার চলে গেলে থাকে যে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকে, তারপর প্লাস এই যে Y to the power four. আশা করি এটা বুঝতে পেরেছো। এবং এটাই হচ্ছে এ ও বি এর গুণফল, এটাকে আর কিছু করার নাই, আমরা এরকমই রেখে দেব এবং এটাই হবে যে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে সূত্র দিয়ে করেছি তাই তোমাদের হয়তো অনেক অনেকের প্রথমবার বুঝতে অসুবিধা হবে, কিন্তু তোমরা যদি এটা বুঝে বুঝে দুই তিনবার করো তাহলে একেবারে ইজি হয়ে যাবে। আবার কেউ যদি এটা সূত্র দিয়ে না করে, ওই যে বললাম তিন, এই যে তিন পদের রাশি, তিন পদের রাশি এগুলাকে যদি উপরে নিচে দিয়েও করো তাহলে কিন্তু ফলাফল এটাই আসবে, অবশ্যই এটাই আসবে। যদি না আসে তাহলে তোমাদের করার মধ্যে ভুল আছে। তো আমরা এই নিয়মে করলাম কেন, কারণ এই নিয়মে করেছি এটা আমাদের গ নাম্বারে কাজে লাগবে এবং এই নিয়মে করা কিন্তু সহজ, ঠিক আছে। প্রথম প্রথম কঠিন মনে হতে পারে কিন্তু পরে পরে তোমরা বুঝবা যে এই নিয়মটাই সহজ। তারপরে দেখো এবার আমরা গ নাম্বারে যাব, ঠিক আছে, গ নাম্বারে যাব। এখন এটা আমি মুছে দিচ্ছি, কিন্তু গ নাম্বারে গেলে কিন্তু এই খ নাম্বারটা লাগবে। সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে একটা বিষয় মনে রাখবে, এখানে কিন্তু একটা প্রশ্নের সাথে অন্য একটা প্রশ্ন সম্পর্কযুক্ত থাকতে পারে, ঠিক আছে, বেশিরভাগ সময় থাকে। অর্থাৎ এই যে ক খ গ, এখানে একটার উত্তর কিন্তু অন্য একটাতে লাগে, অর্থাৎ এগুলো একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত। যেমন আমরা এই যে গ নাম্বারটা করব, গ নাম্বারটা সমাধান করার সময় যদি আমরা প্রথমত যে চিন্তা করব, হ্যাঁ গণিতে যে সমাধান করার ক্ষেত্রে যে চিন্তা করব, তখন আমরা দেখব যে কোন দিক থেকে ক্লু দেওয়া আছে, হিন্টসটা কোন দিকে যাচ্ছে। আমরা খ থেকে দেখব খ থেকে কোনো ক্লু পাই কিনা, ক থেকে কোনো ক্লু পাই কিনা, উদ্দীপক থেকে কোনো ক্লু পাই কিনা। এভাবে আমরা যখন দেখব তখন আমরা অবশ্যই কোনো না কোনো ক্লু পেয়ে যাব, ঠিক আছে। কিভাবে সমাধান করতে হবে আমরা অবশ্যই জেনে যাব। তাহলে এখন আমরা খ নাম্বারটা মুছে দিচ্ছি, খ নাম্বারটা মুছে দিচ্ছি, ঠিক আছে। খ নাম্বারের উত্তরটা দেখো, হ্যাঁ এটা এগুলা কিন্তু আমাদের লাগবে, ঠিক আছে, গ নাম্বার লাগবে।
মুছে দিলাম, ঠিক আছে। এই উত্তরটা দেখো যে x to the power four plus x square y square plus y to the power four, এটা কিন্তু যে সি এর মানের কিন্তু মানের সমান সমান, ঠিক আছে। এবার আমরা গ নাম্বারটা করব। গ নাম্বারটা প্রশ্ন পড়ি আমরা। প্রথমত বলা হচ্ছে দেখাও যে সি ভাগ A, C divided by A divided by B equal to one, অর্থাৎ এই যে সি এর মান, সি কে আমরা এ দ্বারা ভাগ করব এবং ভাগ করে যেটা পাবো ওইটাকে আবার বি দ্বারা ভাগ করব এবং ফলাফল আসবে যে কত, ওয়ান আসবে। এই বিষয়টা এখন আমরা একটু দেখবো। এখন দেখো আমরা এটা সমান চিহ্ন দিয়ে যেহেতু আছে, এটা সমানের বামের, এটাকে আমরা বাম পক্ষ ধরবো, ডান পক্ষে আমরা ওয়ানটা প্রমাণ করব। দেখো আমরা বাম পক্ষ দিয়ে লিখতে পারি, বাম পক্ষ সমান দেখো সি ডিভাইডেড বাই এ, আমরা প্রথমত প্রশ্নটা লিখে দিচ্ছি জাস্ট, ডিভাইডেড বাই বি। এখন আমরা মানগুলো লিখব। সি এর মান কোনটা? সি এর মান হচ্ছে এই যে এটা, এটা কি লিখবো x to the power four divided by sorry x to the power four plus x square y square plus y to the power four, এটা সি এর মান লিখে দিলাম, এই ডিভাইডেড বাই এটা ভাগ চিহ্নটা দিলাম। এবার দেখো এ এর মান, এ এর মান কোনটা, এক্স স্কয়ার, এটা তোমরা চাইলে বোঝার সুবিধার্থে এরকম বন্ধনী দিতে পারো। তারপর এটা যে x square minus x y plus y square এরকম দিলাম। এখন আমরা তো এতটুকু লিখলাম যে এখন আবার বিটা লিখে দেই, যে ভাগ, এটাকে বাদ বলে, বাদ ব আকার বা দ বাদ বলে, বা তোমরা ডিভাইডেড, এটাও কিন্তু ভাগের চিহ্ন, এটাও কিন্তু ভাগের চিহ্ন, ঠিক আছে, এটা মনে রাখবে। তাহলে যে ভাগের চিহ্নটা দিলাম, তারপরে আবার বি এর মানটা লিখবো আমরা। বি এর মান কত, x square plus x y plus y square, এই যে বন্ধনের চিহ্ন দিলাম। এবার এবার আমরা দেখো ভাগ যদি থাকে এটাকে আমরা কিন্তু ভগ্নাংশ আকারে লিখতে পারি। এই বিষয়টা বোঝানোর জন্য আমি তোমাদের এখানে দেখাচ্ছি। দেখো এ ভাগ বি, এটাকে কিন্তু আমরা এটা কিন্তু লব, এই লবে রাখলাম, বিটা কিন্তু হর, মানে এটা যে কথা এটাও কিন্তু একই কথা, ঠিক আছে। এই এই যে এরকম পাশাপাশি এটাকে আমরা এরকম ফ্র্যাকশন ভগ্নাংশ বানিয়ে লিখতে পারি। এখন আমরা এটাকে এই দুটাকে এরকম ফ্র্যাকশন বানাবো, ভগ্নাংশ বানাবো। দেখো আমরা ভগ্নাংশ বানানোর জন্য টানটা দিলাম, উপরে থাকবে কোনটা, এটা উপরে থাকবে, এই যে x to the power four plus x square y square plus y to the power four, এটা উপরে থাকবে, এই ভাগের চিহ্ন দিলাম। এবার নিচে নিচে হবে যে এটা x y plus y square, এটাও কিন্তু ভাগের চিহ্ন, এই ভাগের চিহ্নটা দিলাম, হ্যাঁ এই ভাগের চিহ্নটা দিলাম। তারপরে যে x square plus x y plus y square, ঠিক আছে। এবার আমরা এটাতে কিছুই করব না আপাতত, আমরা এখন এই কাজটা করব। তার আগে একটা বিষয় দেখো, আমরা যে x to the power four plus X square Y square plus Y to the power four দেখতে পাচ্ছি। এটা কিন্তু আমরা খ নাম্বার প্রশ্নে এ এবং বি এর গুণফল হিসেবে এই মানটা পেয়েছিলাম। তাহলে এ এবং বি অর্থাৎ এই যে এই মানটা এবং এই মানটা গুণ করে যদি এই মানটা পাওয়া যায়, তার মানে নিশ্চয়ই এই মানটা সমান অবশ্যই এ এবং বি গুণাকারে করলে যেটা পাবে সেটা সমান সমান হবে। তাহলে আমরা x to the power four plus X square Y square plus Y to the power four এটা সমান এই দুইটাকে গুণাকারে আমরা লিখতে পারি। তোমরা খ নাম্বার প্রশ্নের যে একটা প্রথমেই যে লাইনটা লিখেছো ওইটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তোমাদের খাতায় যদি তুলে থাকো ওটা দেখতে পাবে, ওইটা আমরা লিখে দিব, ঠিক আছে। এবং এই যেটা ভাগ আকারে আছে, ভাগকে যদি আমরা গুণ বানাই, ভাগকে যদি গুণ বানাই তাহলে কি হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে। বিপরীত হওয়া মানে এটা এখন লব আকারে আছে, এটার মনে মনে একটা ওয়ান আছে, সেই ওয়ানটা বিপরীত হয়ে লবে চলে যাবে, ওয়ান চলে যাবে লবে, এইটা লব চলে যাবে হরে। এটা হচ্ছে বিপরীতকরণ। আমরা সেটা করে দেই এবং করে দেওয়ার সময় যে এইটা এটা মান যেহেতু আমরা এই দুইটার গুণফল পেয়েছি তাই এই দুটো আমরা লিখে দিব, ঠিক আছে, এই দুটো লিখে দেব। দেখো X to the power four plus X square Y square plus Y to the power four সমান আমরা লিখবো যে এই যে এ ও বি এর গুণফল, তাহলে এ কত, X square minus X Y plus Y square, এটা হচ্ছে এ, বি হচ্ছে বি হচ্ছে এখানে এটা X square plus X Y plus Y square, ঠিক আছে। তাহলে আমরা এইটা লিখলাম কেন, কারণ আমরা নিচে দেখতে পাচ্ছি X square minus X Y plus Y square, এটার সাথে এটা ভাগ দেওয়ার জন্য অর্থাৎ কাটাকাটি দেওয়ার জন্য আমরা এই দুইটা মান এটাকে আমরা একটু ভেঙে লিখলাম, এটাই হচ্ছে ভেঙে লিখলাম। খ নাম্বারে যেহেতু এই বিষয়টা করা আছে তাই আমাদেরকে এখানে আর ভেঙে বিশ্লেষণ করে করতে হয়নি, ঠিক আছে। আর সৃজনশীল প্রশ্ন তো বললামই, এরকম একটা প্রশ্নের সাথে অন্য একটা প্রশ্নের সম্পর্ক যুক্ত থাকে, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। তারপর আমরা নিচে বরাবর লিখে দেব X square minus X Y plus Y square লিখলাম, এটা চাইলে এরকম বন্ধনী দিতেও পারো। এবার ভাগটা, ভাগটাকে যদি আমরা গুণ চিহ্ন বানাই দেই তাহলে এই এই যে এই রাশিটা বিপরীত হয়ে যাবে। বিপরীত হলে কি হবে, এটা আগে লব ছিল, এটা হয়ে যাবে হর, এটা হরে চলে আসবে এবং এই যে প্লাস ওয়াই স্কয়ার এবং উপরে ওয়ান চলে আসবে। ওয়ান কোত্থেকে, এখানে নিচে লব, এই যে এটা উপরের লব, নিচে কিন্তু মনে মনে একটা ওয়ান ছিল, এই ওয়ানটা এখন লবে চলে আসলো। এদিকে তোমরা সাইড নোট দিতে পারো খ হতে, ঠিক আছে। খ হতে কেন লিখলাম, আমরা এখানে কিন্তু খ হতে যে একটা যেখানে একটা মান লিখলাম যেটা আমরা খ হতে পেয়েছি। এবার আমরা কাটাকাটি দিব এবং দেখো এই যে নিচের X square minus X Y plus Y square এটার সাথে উপরের দিকে X square minus X Y plus Y square একই রকম, এগুলো উপরে নিচে থাকলে এগুলো কাটাকাটি দেওয়া যায়, ঠিক আছে, আমরা কাটাকাটি দিলাম, এই দুটো চলে গেল। এবার আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখো, এই X square plus X Y plus Y square এটার সাথে কিন্তু এই নিচের এটা কিন্তু একই রকম, তাহলে এটা এবং এটাও আমরা কাটাকাটি দিতে পারি। এই গুণাকারে থাকলে উপরে নিচে, হ্যাঁ ভাগের ক্ষেত্রে উপরে নিচে লব এবং হর কিন্তু কাটাকাটি দেওয়া যায়, লব এবং হর হতে হবে কিন্তু, লব লব কাটাকাটি যাবে না, হরে হরে কাটাকাটি যাবে না, লব এবং হর হতে হবে, উপরে নিচে হতে হবে। এইটাকে এটা কাটাকাটি দিয়ে দিলাম, একই রকম তাই কাটাকাটি দিয়ে দিলাম। থাকে কত, এই যে ওয়ান, এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয় ওয়ানটা কোথায় আছে, এটা কি লবে আছে না হরে আছে? দেখতে পাচ্ছি এটা লবে, তাই আমরা এখানে শুধু ওয়ান লিখবো। ওয়ানটা আমরা দেখতে পাচ্ছি ডান পক্ষে, তাই আমরা এখন কি লিখবো, সমান সমান ডান পক্ষ। তাহলে আমাদের যে প্রমাণ করতে বললো বা দেখাতে বললো এটা হয়ে গেল। হ্যাঁ, সুতরাং আমরা বলতে পারি বাম পক্ষ সমান বাম পক্ষ সমান ডান পক্ষ, এটাকে আমরা বলতে পারি দেখানো হলো, দেখানো হলো। এই হলো এই সৃজনশীল প্রশ্নটার সহজ সমাধান। হ্যাঁ, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই ছিল এই পর্বের আলোচনা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।